বাড়ি গাড়ি টাকা কড়ি হইবে একদিন বিষের বড়ি। এমন একদিন আসবে না, তুমি তিনতলা বিল্ডিং এসি রুমে শুয়ে আছো, তোমার পাশে কেউ নাই। কেন নাই জানো? তুমি বিছনা থেকে উঠতে পারতেছো না, পায়খানা করতে যাবা বিছনায় থেকে উঠতে পারতেছো না, বিছনায় করছো, প্রস্রাব করতে যাবা বিছনাতেই করছো। তাই যে আমার স্ত্রী ছিল, আমি না আসলে বাড়িতে তার ঘুম হতো না, আমি না খেলে তার খাওয়া হতো না। একের থেকে 15 দিনের থেকে 30 দিন যদি আমি সেই ঘরে প্রস্রাব পায়খানা করি, আমার স্ত্রী আমার ঘরে যাবে না, আমার সন্তান আমার ছেলে মেয়ে কেউ যাবে না। তখন কি হবে জানো? হে ভগবান, লাগে না আমার তিনতলা বাড়ি, লাগে না লাখ লাখ টাকা গয়নাগাটি, ভগবান আমাকে আমার জায়গায় তাড়াতাড়ি নিয়ে চলো। এই সম্পত্তির কথা মনে করা মানে মনে হবে আমার বিষ। সেই জায়গায় দাঁড়িয়েই গানটি, বাড়ি গাড়ি টাকা কড়ি ওরে মন হইবে একদিন বিষের বড়ি, কিসের এত বাহাদুরি করো আমার বন্ধু গো। একবার গেলে বেশ নাই পইরা, পায়খানা আর প্রস্রাব কইরা, যেদিন নষ্ট করবা ঘর সেই দিন কেউ কইব না ধর। বিশেষ করে আমাদের শিল্পী জগতের, আমার জীবনে 23 বছর বাউল জীবন, এই 23 বছরের মধ্যে যতগুলো মহান মহান শিল্পীকে দেখেছি, তিনতলা চারতলা বাড়ি, তাদের ওই বাড়িতে জায়গা হয় নাই, সিঁড়িঘরের তলায় নয় বারান্দায় নয় গাছতলায় বাঁশের মাচা করে তাদেরকে রেখে দিয়েছে। জানি না আমার কপালে কি আছে, তবে আমি এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, আপনাদের কাছে আশীর্বাদ চাই, আমাকে এই আশীর্বাদই করবেন, আমি যেন গান গাইতে গাইতে আপনাদের মতো এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে যেন আমার প্রাণ ত্যাগ হয়, আমার যেন ঘরে পড়ে ভুগে না মরতে হয়। তবে যদি পাপ করে থাকি এটা বাপেও ছাড়বে না, এটা ভোগ করতে হবে। তবে জানি না আমি পাপ করছি কিনা, তবে আমার সজ্ঞানে কোনোদিন আমি পাপ করি নাই, জ্ঞান বুদ্ধি হওয়ার পরে। অজ্ঞানে যদি করে থাকি সেটা বলে সঙ্গে সঙ্গেই সারে, আর জ্ঞানে যদি করে পাপ সেটা মরতে হবে তাকে সেই পাপে ভুগে। একবারে গেলে বেশ নাই পইরা, পায়খানা আর প্রস্রাব কইরা নষ্ট করিবা ঘর, সেই দিন কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। বাড়ি গাড়ি টাকা করি হইবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা করি হইবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি, কিসের এত বাহাদুরি করো আমার বন্ধু। একবার গেলে বেশ নাই কইরা, পায়খানা আর প্রস্রাব কইরা নষ্ট করবা ঘর, সেদিন কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। ও বাবা, এই যে তুমি আজ তোমার এই সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতাছো অন্ন খেয়ে নুন ভত্তা। এই যে তুমি আজ তোমার এই সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতাছো অন্ন খেয়ে নুন ভত্তা। একদিনই তুমি হইবে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। একদিনই তুমি হইবে বুড়া, ডাকলে কেউ দিবে না সারা। হাতের একটা লাঠি ছাড়া, হাতের একটা লাঠি ছাড়া, সেই দিনই তোমার সবাই পর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।
এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, শ্রীপুত্র ঘরের নারী, নাতিপুতি বলি হারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, শ্রীপুত্র ঘরের নারী, নাতিপুতি বলি হারি যত প্রিয়জন। তারা যার যার স্বার্থে সেই সেই নাচে, তুমি মরলে সবাই বাঁচে। যার যার স্বার্থে সেই সেই নাচে, তুমি মরলে সবাই বাঁচে। ডাকলে কেউ আসবে না কাছে, ডাকলে কেউ আসবে না কাছে, তোমার ডাকের নাই খবর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে এই সংসার গড়া, সে থাকিলে বেশ নাই পড়া, সেবা করতা। আমার এখানে যারা দাদা বন্ধু আছেন, যারা মাইকে শুনছেন, কথাটা একটু মন দিয়ে শুনবেন। বহুবার শুনেছেন, হয়তো মনে রাখেন না, তবে আজকে মনে রাখবেন। আপনার যদি সন্তান থাকে, সেই সন্তানের সামনে আপনার বাবা মার সঙ্গে আপনি যেমন ব্যবহারটা করবেন, ঠিক আপনার যেদিন ওই বয়সের হয়ে যাবেন, আপনার সন্তান দেখে রেখেছে আমার ঠাকুরদার সঙ্গে, আমার ঠাকুমার সঙ্গে আমার বাবা এরকম ব্যবহার করেছে। আমার বাবা আমার ঠাকুরদাকে প্রত্যেকদিন সকালে জিজ্ঞেস করতো, বাবা আজকে কি দিয়ে ভাত খাবা, মা কি দিয়ে খাবা, যা চাইতো যতটুকু সাধ্য মতো হোক, সকলের তার সব সমান সমান হয় না, এনে খাওয়াতো। তাহলে আপনার যেদিন ওই বয়সটা হয়ে যাবে, আপনার ছেলে আপনাকে ঠিক একইভাবে জিজ্ঞাসা করবে। আর আপনি যদি আপনার ওই ছেলের সামনে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, সোনার পাতায় লিখে রেখে দেন, আপনার কপালে ওই কষ্টটাই হবে। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে এই সংসার গড়া, সে থাকিলে বেশ নাই পড়া, সেবা করতা।
হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকিলে বেশ নাই পড়া, সেবা করো তার। তারই সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তারই সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে, অসুখে তোমায় ধরিলে, অসুখে তোমায় ধরিলে, সেই দিন হিসাব হবে বরাবর। কেউ কইব না ধর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। গাড়ি বাড়ি টাকা করি হইবে একদিন বিষের বড়ি বড়ি। গাড়ি বাড়ি টাকা করি হইবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ, একবার গেলে বেশ নাই পইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, সেদিন কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর, সেদিন কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।